গাইস, আমরা ফাইনালি রওনা দিয়ে দিলাম চট্টগ্রামের উদ্দেশ্যে। দেখি আজকে ওইখানে কোথায় কোথায় ঘুরতে পারি। আশা করি পুরো শহরে ঘুরবো আজকে টার্গেট। সাথে খালেদ আছে, সুমন আছে, আর ওইখানে রিয়াজ আছে আমাদের জন্য অপেক্ষা করতেছে। দেখি আজকে কতটুকু কভার করতে পারি পুরো শহরের। আশা করি পুরো পারবো না, তারপরও চেষ্টা করবো যতটুকু ঘুরতে পারি আর কি। যাই হোক, আপনাদের সাথে আজকে শেয়ার করবো কতটুকু ঘুরতে পারি ওই সেটটাতে। এখানে আমি আর সুমন বসছি, খালেদ সামনে। ভয়েস ওভার করতে হইতেছে কারণ এখানে নয়েজ বেশি, জানালা খোলা বাসের, এই কারণেই ভয়েস ওভার করতেছে। আমার কাছে মাইক্রোফোন ছিল না।
কই তোরা? বাস থেকে নামলাম, এখন যাইতেছি ডিসি পার্কের উদ্দেশ্য। গাড়ি কি বলবো, অনেক রোদ, অনেক। রিয়াজে কল লাগা।
গাইস, চলে আসলাম ডিসি পার্কে। এখানে খালেদ টিকিট কাটতেছে। আমরা তিনজন, তিনজনের টিকিট কাটবো, পার পারসন পঞ্চাশ টাকা করে। এখন দুপুরবেলা প্রচণ্ড রোদ, আমাদের জন্য রিয়াজ আসবে, একটু সময় লাগবে, ও ছুটি নিয়ে আসতেছে ক্যাম্পে থেকে। আর এখানে আমরা চলে এসেছি মাডা খাইতে, দেখি মাডা কেমন হয়। আশা করি ভালো হবে। প্রচণ্ড রোদ গাইস, ঈদের দ্বিতীয় দিন আমরা বের হয়েছি। যদিও আমি এই ভিডিওটা লেট আপলোড দিব, কারণ হচ্ছে গিয়ে আমার এদিক দিয়া একটু কাজে ব্যস্ত হয়ে গেছি আমি। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে রেগুলার ভিডিও দিতে পারবো যদি আপনারা সাপোর্ট করেন। যাই হোক, মাডাটা খাইলাম, আশা করি ভালোই লাগলো। ও কিছুদিন আগেও টেস্ট করলাম, ভালোই, খারাপ না। যদিও এগুলা ফুটপাতে ইয়ে করে, এই মাডাগুলো একটু ভালো হয়, এরা যারা এরা মেক করে আশা করি ভালোভাবেই মেক করে, সব কিছু হাইজিন মেনটেন করেই এরা এগুলো সেল করে, যা দেখলাম আর কি। যাই হোক, গরমে সামান্য পরিমাণ একটু স্বস্তি দেওয়ার জন্য এই মাডা।
কিরকম রে, মজা আছে?
আসলে স্যার
হুম,
হুম
রেড সিগন্যাল ভিডিও চলতেছে তো।
গাইস, এখন আমরা এন্ট্রি নিয়ে নিলাম ডিসি পার্কের ভিতরে। ফার্স্ট এই লুকটা আমার কাছে অনেক ভালোই লাগে। এক পাশে বড় খালের মতো, আর এক পাশে হচ্ছে যে তাদের রিসোর্টগুলা, এদিক দিয়া কয়েকটা খাবার হোটেল আছে। I hope ভালোই। আমি আগে কখনো এখানে টেস্ট করি নাই। আমি এখানে আরও একবার আসছিলাম, বাইক নিয়ে আসছিলাম তখন বন্ধুদের নিয়ে। তখন অনেক ভিড় ছিল গত রমজানে, যখন এটা ফার্স্ট উদ্বোধন করতেছিল তখন, রমজানের ঈদে, গত রমজানের ঈদে সরি, তখন আসছিলাম, দাঁড়ায় যে একটা ছবি তুলবো ওরকম স্কোপ ছিল না, এখানে অনেক মানুষ ছিল তখন। যাই হোক, তখন আমরা এসা অনেক হতাশ চলে গেছি, কিন্তু এখন দেখুন দুপুর টাইম, আশা করি এই দ্বিতীয় দিন তো বিকাল হইতে হইতে অনেক মানুষ হয়ে যাব। দুপুর টাইমে আসছি, আমরা চলে যাব। রিয়াদ আসলে ওর সাথে কিছু ফটোশ্যুট করবো এখানে, এখান থেকে চলে যাব শহরে বা ওই দিকটাতে দেখি ও আসুক কি বলে, ওই সাইডটা কেমন বা কোথায় নিয়ে যায় ও। আসলে ও চট্টগ্রাম শহরে থাকে আর আমি আর আমরা বাকি তিনজন না এলাকাতেই থাকি, তাই বেশি একটা চট্টগ্রামে আসা হয় না বা সব কিছু হালচাল বোঝা হয় না আর কি এদিকে। যাই হোক, ও বোঝে, ও আসলে আমাদেরকে নিয়ে যাব। এই সাইডটাতে গরম হলেও এই সাইডটাতে অনেক বাতাস আছে গাইস, দেখতেছেন আপনারা প্রচুর বাতাস এই সাইডটাতে। আশা করি এদিকটাতে আমরা স্টে করব, অন্যদিকে যাব না, অন্যদিকে প্রচুর রোদ, আর রোদে তো অবস্থা খারাপ হয়ে যাব। যাই হোক, আমরা অপেক্ষা করি রিয়াজ আসুক।
কই ওকে,
এখন আমরা আছি ডিসি পার্কে।
রেডিও রুমে গেছে।
এই হলো ইঞ্জিনিয়ার। এখন কই আছেন?
D C park
DC পার্কে কই আছেন?
আমরা আছি এখন ডিসি পার্ক চট্টগ্রাম। এখন রিয়াজের জন্য অপেক্ষা করতেছি।
রিয়াজের জ্বালায় তো এক বড় জ্বালা।
ফাইনাল এরিয়া আসছে আমাদের কাছে, আসতেছে।
ভিডিও করে না।
সজনী করতে করতে ছবি উঠে।
ঈদ মোবারক।
ইয়েস, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
রিয়াজ, ঈদ মোবারক।
বলবি রে বয়, কি খাইলাম?
হ্যাঁ বয়, তুই খাইলে তারপর বাইরে মু।
খাইছি তো,
আমরা তো খাইছি মাত্র।
খাইছ?
চিকেন খা, চিকেন বিরিয়ানি।
না কিছু খাইতাম না ভাই, মাছ খাই। আরে হাতে মেহেদি কে দেয় দিছে?
এই সব।
দেই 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 দেই। কে কে
আচ্ছা, ডিউটি থাকলে কে দিয়া দি?
আরে আমি লিখছি অনেক কিছু। সত্যি কথা, গার্লফ্রেন্ডের হাতে মেহেদি। ধর মিয়া, লাগা লাকি ম্যান।
গাইস আমরা এখন রওনা দিলাম ফালকিচর। এই বাসটা ওইখানে যাবে ডিরেক্ট, আবার আমাদেরকে নিয়েও আসবে। যাই হোক, ভাগ্য ভালো, সুন্দর একটা বাস পাইছি আজকে। দিনটা অনেক ভালো লাগতেছে, হাওয়া খাইতে খাইতে যেমন, যদিও রোদ হয়, সবাই দেখতেছে, তাকায় তাকায় দেখতেছে এটা কেমন বাস, সবাই বলতেছে। যাই হোক, মজাই লাগবো আজকে পুরাটা দিন। এখানে বলে রাখি ভাড়া দ্বিগুণ ভাড়া নিতেছে এরা। এই আজকে দুই দিন, আজকে নিয়ে দুই দিন এখানে বাসটা চলতেছে, তাই অনেকের কাছে এটা নতুন।
বাসটার সিট টিট সব কিছু নতুন, এটা নতুন বাস একবারে সাতখোলা বাস। সাতখোলা বাস আমি এই প্রথম এবং কি ফিল নিতেছি। প্রত্যেকটা সিটে এটার ফিল আপ করা, সবাই উঠতেছে, ইভেন্ট দাঁড়াই তো নিব না সব সিটিং, সবাই ওইভাবে যাইতেছে, দাঁড়াই কেউ নেওয়ার মতো সুযোগ নাই, তাই অনেকে উঠতে পারতেছে না। বাস একটাই, আর বাস দেখিও না এখানে। আমরা এখন চলে এসেছি টানেলে। এ হচ্ছে যাই ফতেঙ্গা টানেলটা। যাক, টানেলে ফার্স্ট টাইম ঢুকতেছি, আমি আসছি, রিয়াজ আমাদের সাথে অ্যাড হয়েছে, আমরা সবাই আসছি এখন এখানে। আমাদের পুরা বাসে আমরা একবার পিছনের সাইডটাতে বসছি, যেহেতু ভিউটা অস্থির আসেন। দেখুন গাইস, ফার্স্ট টাইম টানেলের ভিতর আমরা এখানে টোল আদায় করতে হবে, আর টানেলের ভিতরে ঢোকার জন্য টোল কত করে নিতেছে আমি জানি না, কিন্তু আমাদেরকে এই বাসটা নিয়ে যাবে এখন ফালকিচর। ওইখানে দেখি আমি ফালকিচর আমি ফার্স্ট টাইম যাইতেছি, যাই নাই, ফার্স্ট টাইম যাইতেছি। ওইটা নাকি কক্সবাজারের মতো ভিউ, যাই দেখি গাইস ওইখানের ভিউটা কেমন। ওকে চলেন।
ফার্স্ট টাইম টানেলের ভিতর। Riaz, Khaled, Riaz, Khaled, yeah. Guys, first time টানেলের ভিতর। হ্যাঁ, নামো নামো নামো। ফার্স্ট টাইম আইছি এনে পালকিচর। জায়গাটা সুন্দরী, খারাপ না, পুরো কক্সবাজারের ভিউ। হ্যাঁ।
বলতেছি পুরো কক্সবাজারের ভিউ। হ্যাঁ, সেম
ও সেম টু সেম।
এখানে এখানে দাম ছানছে কত?
ডাব দেস না।
সান না কত?
এ মামা ডাব কত করে?
এটা দাম কত?
কোনটা দেড়শো?
এটা কত? ওই জায়গায় তুই দেখা যাচ্ছে
ভাই ভিডিওতে একে রাইছে একে।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, তুমি দাও, তুমি দাও, ভিডিও করি দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, আসলেই সুন্দর। হ্যাঁ অবশ্যই, তোমরাও আসতেছ, এটা সবাই ভালোই লাগে।
তো হেমনে বানালে কি হইছে?
আয় আয় আয়, আমরা ভিডিও বানাবো, এত বিহাইন্ড the scene তোলা।
ফটো দিলে সুন্দর হয়। ক্যামেরা ধরে আইেন, এরপর ঘুরে আইেন।